এত নিচু হয়েছে।
মাথা ফাটলে কি হয়? হ্যালো, এই
কি হলো? এই শোন, দেখছিস এই মেলাতে কত ভিড়, লোকজন ঠেলা ঠেলি।
একটা লোক।
হ্যাঁ বিশাল লোক, দেখ। এই সাবধানে চলাফেরা করবি, সাবধানে চলাফেরা করবি।
হ্যাঁ, এই কেউ ছাড়বি না, উন্না ছাড়বি, উন্না দে, ধরবো দে।
কেন আমাকে ধরবি কেন?
আর যদি হেরিয়ে যায়,
আরে হারাবি না, আমি তোর পিছনে আছি। শুরু কর দেখ। এই বিশাল মেলা, বল কে কি খাবি?
ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দেবে কি বৌদি আমায় লাগাতে? ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দেবে কি বৌদি আমায় লাগাতে? আশা অনেক বৌদিকে লাগাবো, তবে যে বলবে বৌদি লাগাও ঠাকুর গো। ঘর করে লেগে বৌদি করে বলে ফেলি, ঘর করে লেগে বৌদি করে বলে ফেলি। বৌদি লাগাবো নাকি হাতে মেহেন্দি, বৌদি লাগাবো নাকি, লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, লাগাবো নাকি, লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি। ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে, ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে, দেবে কি বৌদি ঘরে লাগাতে? আশা অনেক দিনের বৌদিকে লাগাবো, তবে যে বলবে বৌদি লাগাও ঠাকুর গো। ঘর করে লেগে বৌদি করে বলে ফেলি, ঘর করে লেগে বৌদি করে বলে ফেলি। বৌদি লাগাবো নাকি হাতে মেহেন্দি, লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি। মার শালাকে, মার, মার শালাকে, মার শালাকে, মার, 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 মার। কি করছিস?
এই রিয়াল লয়েছেন, দেখতে পাস না তোর চোখালে কপালে চোখ নেই? এই মুখে কি দুটো আলুর ভাত?
এই কপালে চোখ নাই, ওরা বলছে ডেলিভারি করে দিল।
হ্যাঁ?
এই,
এগুলো কি, এগুলো কি চোখ না আলুর দুটো ফাঁক?
তোমরা কারা?
এই গায়ে হাত দিচ্ছ কেন?
আমরা কারা? আমরা হচ্ছি ভদ্র ঘরের ভদ্র মহিলা।
ও ভাদ্র মাসের পয়লা।
এই তা নয়, আমরা হচ্ছি মানে লেডিস।
হ্যাঁ, ও কি
আমরা লেডিস, লেডিস,
কি বললি? লেডিস?
লেডিস।
আগো তোমরা লেডিস তো তোমাদের গা তো নরম কেন?
গা কেন নরম কেন মানে?
মাল ভালো হবে।
দেখেছো
এই আমরা মেয়ে ছেলে তো গা নরম হবে না,
আমার আমি কানা মানুষ, দেখতে পাই না গো।
চান্স পাবা না।
তুমি কানা?
হ্যাঁ
হে দিদি,
এই হ্যালো,
হে
এই তুমি যে কানা, তাহলে এই মেলার মধ্যে একা কার সঙ্গে এসেছো?
হ্যাঁ,
তুমি কার সঙ্গে এসেছো?
আমার সঙ্গে চাকর আছে, চাকর।
তোমার সঙ্গে চাকর আছে, তার মানে তুমি বাবু।
হ্যাঁ হ্যাঁ,
I C.
কিছু লাই।
কি হলো, কি হলো?
হ্যাঁ গো মেয়ে, তুমি হাওয়া দিলা কি দিয়ে?
কেন এখানে তোর পাখা নেই, তাই ও লেহেঙ্গা পরে আছে, লেহেঙ্গা দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
এই তো হাওয়া, লে হাওয়া
হাওয়া দিল।
ও তাই তো মুতের গ্যাস আসছিল।
হাওয়া মারবো একবারে। আরে বুঝতে পারলেন না, সেন মেখেছে সেন।
ও সেন্টে।
হ্যাঁ, ফক্স
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
ছান ছান মারিকে
রজনীগন্ধা সেন।
বলছি হয়তো মুতের গ্যাস।
এই এই তুমি যে বাবু, তাহলে এই মেলাতে, বলছি মেলাতে কি করতে এসেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
হ্যাঁ, কি করতে এসেছো?
মেলাতে এসেছি ব্লু ফিল্ম দেখতে।
এই শালা, এই মার। এই এখনই না। এই ব্লু ফিল্ম মানে কি দেখো, এই ভালো করে বুঝিয়ে বলো ব্লু ফিল্ম মানে কি, না হলে একবারে মাঠের মাঝে ছেড়ে দেবো।
হ্যাঁ, ও তোমরা ব্লু মানে বুঝো না?
না না, তুমি বুঝিয়ে বলো।
ব্লু মানে নীল আর ফিল্ম মানে ছবি।
হ্যাঁ, ব্লু মানে নীল। ও, তুমি নীল ছবি দেখতে এসেছো?
হ্যাঁ হ্যাঁ বলো।
তাহলে এই শোনো, তুমি যে কানা, আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না, আমাদের কারো বিশ্বাস হচ্ছে না, তাই তোমাকে পরীক্ষা করব।
হ্যাঁ, প্যান্ট জামা খুলবো, নাহলে পরীক্ষা কি করে করবে না কিরে ভাই?
এই প্যান্ট জামা খুলবে কেন তুমি?
হ্যাঁ
প্যান্ট জামা খুলবো কি করে পরীক্ষা করবে? আরে এসো।
হ্যাঁ বলো।
আচ্ছা বলো তো, আমার হাতে কটা আঙুল লড়ছে?
48টা।
এই মানুষের আবার 48টা আঙুল হয়? তা নয়, এদিকে এসো। আচ্ছা বলো তো,
কোনটা? এইটা, এইটা কিসের দোকান জানো? আস্তে আস্তে, এটা কিসের দোকান বলো তো?
কিসের দোকান?
হ্যাঁ, এটা কি বলছি বলো তো?
কি বলছে?
এটাই বলছে ঢুকছে ঢুকুক ঢুকুক ঢুকুক, ঢুকছে ঢুকুক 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 ঢুকছে ঢুকুক ঢুকুক ঢুকুক।
এটা ঢুকছে ঢুকুক বলছে।
হ্যাঁ, এটা দালাল বইয়ের গান।
এটা জানো এটা কি বইয়ের গান? হ্যাঁ তো ঢুকছে ঢুকুক আছে দালাল বই।
এটা অর্গ্যান কি বই গানটা কিভাবে বাইছে দেখো।
কি বলছে?
আচ্ছা দিদি, কি করে বুঝলো?
ও চলে গেয়াই ও পরে চালের পরে নতুন কবি তোর বাকু বাকুম বাকু বাকুম বাকু বাকুম।
বলে ওটা বাক্কা বাকম দালাল ছবির গান।
আসতে
তাহলে আর একবার পরীক্ষা করব।
করো।
আচ্ছা বলো তো,
হ্যাঁ, কোনটা? এটা হোলের দোকান।
বলো ঢোলের দোকান।
হ্যাঁ, ঢোলের দোকান।
কি এটা কি বলবো?
এটাই বলছে কি জানো তো, এটাই কি বলছে?
এটা কি বলছে?
লাল কবি তোর পুদ্দ কি তোর, এ লাল কবি তোর পুদ্দ কি তোর।
এই এই এই, এটা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বল তুলছে, বল।
লাল কবিতার পুত দেখি তোর, তাই বলছে। বল, এটা বল তুলছে।
হ্যাঁ হ্যাঁ
এই শোনো, তুমি যখন অন্ধ মানুষ মেলায় এসেছো, আর মানুষের উপকার করা মানুষের কর্তব্য, তাই বলি
হ্যাঁ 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 হ্যাঁ। কি
কি
আবার আবার পরীক্ষা করবে ছুরি রে। এটা বর্ষান মার পাউরুটি।
ওটা পাউরুটি, ঠিক আছে, রসের কি।
হ্যাঁ,
এই শোনো, মানুষের উপকার করা মানুষের কর্তব্য, তাই বলি তোমায় রাস্তা দেখিয়ে দেবে আমার ছোট বোনেরা।
স্পেশাল পাউরুটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেশ।
জানো তো, একদিকে নাগরদোলা, একদিকে সার্কাস, একদিকে পুতুল নাচ,
হ্যাঁ হ্যাঁ, একদিকে নাগরদোলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকদিকে
গুদুম। তাই বলে মাঝখানে একটা সরু রাস্তা আছে, সেখানে একটা ছোট ফুটো আছে, সেই ফুটো দিয়ে
মানে একবারে শুধু ফুটু।
হ্যাঁ একেবারে সরু।
তা তোমরা আর একটু উপকার করো, তোমাদের বাড়িতে কেরাসিনের তেল নাই?
কি? না না, এখন লাইনের জন্য কেরোসিন তেল
ওইখানে একটু লাগিয়ে দাও, আমাকে চুরুম করে ঢুকে দাও, পুরুম করে চলে যাই।
না না, কেরোসিন তেল লাগাতে হবে না। আমার বোনেরা তোমার দুই হাত ধরবে, তোমাকে হেলিন দুলিন ঠেলিন গুতিন ঢুকিন দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ধরো।
মতি রহমানের ওই লরিটা নাই, ওইতে মবিল আছে, দুটো শরীর।
হ্যাঁ, ওই মোবাইল দিও, মোবাইল গোটা শরীর দিও, মাথাটাই দিবা। হ্যাঁ ধর। এই ছুরিরা আমি কানারা ভালো মানুষ।
এই
বাবু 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 সর্বনাশ হয়ে গেছিল বাবু। মেলায় গিয়ে মেলায় গিয়ে মেলায় গিয়ে হ্যাঁ হ্যাঁ
আরে হারামজাদা, মেলায় গিয়ে যে ওই মেয়েটাকে নিয়ে পড়ে গেলি, আমি যদি ওখানে থাকতাম আমার চামড়া থাকতাম।
বাবু আমাকেও মাছ ধরেছিল। তখন দেখলাম আমার জান বাঁচবে না। তখন বললাম আমি ভালো মানুষ না মা, আমি কানা মানুষ, মারিস নি মা।
হ্যাঁ
এবার আমাকে ছেড়ে দিল। আসার সময় বললাম আমি ভালো মানুষ, ওই দেখুন আসছে।
পালিয়ে এসছি, এই পালিয়ে চল। আশ্চর্য মেয়ে তো।
এই যে মেয়ে ছেলে বলবে না,
তোমরা এত অভদ্র কেন?
এই যে মশাই অভদ্র কথা বলবে না। আপনারা এত অভদ্র কেন?
মানে আমি
হ্যাঁ, আর তাছাড়া আপনাকে কৈফিয়ত দিব কিসের জন্য হে?
না না, তাহলে আপনারা আমার গায়ে হাত দিলেন কেন?
আপনি চাকর, চাকরের মতন থাকুন।
চাকর?
আপনি চাকর।
কে বললো আমি চাকর?
হ্যাঁ এই হ্যাঁ কে কোন শালা বলছে আপনি চাকর?
আমি চাকর? ওটা এই মেয়েগুলো বলছে।
এই ক্ষমতা ভুল কথা বলবো না। কাট মশাই শুনুন, দাঁড়াও, বাংলা মায়ের বানা। তোমরা যখন বললা তুমি কার সঙ্গে এসছো, আমার বাবু বড় চা খায়, তাই তো বলে আমি জিনিস সঙ্গে যার সঙ্গে এসছি সে বড় চা খোর।
ও মানে
হ্যাঁ
আরে ওটা না হয় শুনতে ভুল হয়েছে, এত
আপনারা শুনতে ভুল করেছে।
হ্যাঁ হ্যাঁ
ডিস্টার্ব করছে কেন?
কি ব্যাপার বলুন তো?
হ্যাঁ
আচ্ছা ওটা নয় শুনতে বলেছে, আর একটি কথা বলেছে।
কি বলে যায়?
আমার সঙ্গে যিনি আছে সে হচ্ছে ভদ্রঘরের শয়তান।
হ্যাঁ না বাবু তা বলি নাই, ওদের শুনতে
আমি শয়তান?
হ্যালো,
ভুল। আমি বললাম আমি যার সঙ্গে এসেছি সে, আমি যদি অন্যায় করে থাকি, কোনো অপরাধ করে থাকি, আমাকে মারবেন না, আমাকে তার কাছে নিয়ে চলুন, সে ন্যায্য বিচার করবে, সে ভদ্র ঘরের সন্তান।
হ্যাঁ হ্যাঁ, এটাও শুনতে ভুল করেছে।
হ্যাঁ
ও এটা শুনতে ভুল করেছে। আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ
বলুন তো, এই যে বোলপুরের মেলা, দূর দূরান্ত থেকে লোকজন আসে, আমাদের দেশে নিশ্চয় লোক এসেছে, আর
কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মেলার মধ্যে মানে আপনারা ছাড়বেন?
ভাই ভাই
ওই ছোট লোক ইতরটা কি করেছে জানেন?
কি করেছে?
কি করেছে?
আমার এই কচি শশার মতো, কচি ডাবের মতো
ও
কোনটা করছি না?
বোনটাকে ওই যে
কার ছেড়ে দিয়েছি? ও
নতুন গাছে যেমন ডাব ধরে কচি ডাব, তেমনই কচি ডাবের মতো বোনটাকে তলায় ফেলে এমন কড়াই করেছে, কেউ যদি দেখে কেউ কি আর করবে বলুন তো?
ছোট করি, ছোট ছড়া কেউ না।